বন্ধুরা, তোমাদের সকলকেই কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা সাবধান, এই দেবতা তোমাদের বাড়িতে গত 7 বছর ধরে ঘুরছে, তোমাদের থেকে একটা ছোট্ট জিনিস চাইছে। যদি তুমি সেটা না দাও তাহলে তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। কারণ বন্ধুরা, এই দেবতা তোমাদের উপর খুব রেগে গেছে। আর আজকের এই ভিডিওতে আমি এমন একটা ভবিষ্যৎবাণী করব যা শুনে তোমার পা তোলার মাটি ছড়ে যাবে। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলেছে এবং এই দেবতা তোমার পুরো জীবন স্বর্গ বানিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, আগস্ট মাসে এই দেবতা তোমার উপরও আর আপনার পুরো পরিবারের উপর নিজের দয়া ঝরাবেন তারা। কিন্তু তারা আপনার কাছে শুধু একটা ছোট্ট জিনিস চাইছে, আর আপনি যদি এই ছোট্ট জিনিসটা ওদের দিয়ে দেন, নিশ্চয়ই আপনি সেই জিনিসটা পাবেন যার জন্য আপনি শুধু গত 7 বছরই নয়, 7 জন্ম ধরে অপেক্ষা করছেন, যার জন্য আপনি দিনরাত পরিশ্রম করেছেন, যার জন্য আপনি ঘাম ঝরিয়েছেন, সেই জিনিস এখন আপনার হাতেই আসবে। জীবনের আসল সুখ আপনি পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরা সাবধান হয়ে যান, যদি এই দেবতারা আপনার ওপর রুষ্ট হয়ে যান তাহলে তারা আপনার পুরো পরিবারের ওপর তাদের রাগ ঝরিয়ে দেবেন। এখন নিশ্চয়ই ভাবছেন এই দেবতা আসলে কে। আজকের ভিডিওতে দেবতাটা সম্পর্কে সব তথ্য দেব। শুরু হচ্ছে সেপ্টেম্বর মাস, আর এই সেপ্টেম্বর মাসে হচ্ছে 3 গ্রহের মহাসংযোগ। শনি, মঙ্গল আর শুক্র একসাথে এসে আপনার জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। যদি আপনি আপনার জীবনকে ভালো রাখতে চান তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি জানি আপনি জীবনে অনেক কষ্ট পাচ্ছেন, অনেক সমস্যার মুখোমুখি হচ্ছেন, দিনে রাত পরিশ্রম করছেন, কিন্তু হাতের কাছে কিছুই আসে না। বন্ধুরা, তোমাদের লুকোনো গদ্দাররা, লুকোনো শত্রুরা প্রতিবার যখন লক্ষ্মী আসছে তখনই তাকে আটকে দেয়। তোমাদের জীবনে অনেকবার সুখ এসেছে, ভগবান তোমাদের ওপর অনেক করুণা বর্ষণ করেছেন, মা লক্ষ্মী নিজেই এসে পৌঁছেছেন তোমার কাছে তোমাকে ধনী করার জন্য। কিন্তু প্রতিবার তোমাদের লুকোনো গদ্দাররা তোমার বাড়িতে আসতে চলা লক্ষ্মীকে বাধা দিয়েছে, তোমার জীবনে আসা সুখগুলো তারা আটকে দিয়েছে। বন্ধুরা, এই শত্রুদের থেকে বাঁচা খুবই জরুরি এবং এই আগস্ট মাস নতুন এক ইতিহাস রচনা করতে যাচ্ছে। বন্ধুরা,
এখন তোমার জীবন, হ্যাঁ, আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে। প্রিয় ভক্তবৃন্দ, একটি ছোট্ট অনুরোধ করব যে কমেন্ট বক্সে যদি আপনার জীবনে কোনো সমস্যা থাকে, বন্ধুদের সঙ্গে কোনো ঝামেলা হয়, বিনা দ্বিধায় চিন্তা না করে কমেন্টে লিখে দিন। আপনার প্রতিটা দুঃখ, প্রতিটা সমস্যা দূর করার জন্য আমি সব সময় 24 ঘন্টা আপনার জন্য আছি। তাই ভিডিওটা অবশ্যই লাইক করে দিন। গত 7 বছর ধরে দিনরাত আপনাদের জন্য রাশিফল, আপনার রাশির সাথে সম্পর্কিত প্রতিটা জরুরি খবর আমি নিয়মিত নিয়ে আসছি। তাই দয়া করে ভিডিওটা লাইক করবেন, একদম ভুলে যেও না। এটা করতে, এই ভিডিওটা বানাতে দিনরাত পরিশ্রম করেছি বন্ধুরা। আর তোমরা যদি ভিডিওটা লাইক না দাও তাহলে আমার খুব খারাপ লাগবে। তাই ভিডিওটা লাইক করে দাও প্রিয় ভক্তরা। আসো, মাতারানীর সাচ্চা ভক্তই হলো বন্ধুরা। কমেন্ট বক্সে জয় মাতাজি লিখবেন। তো বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই জয় মাতাজি লিখতে ভুলিও না। বন্ধুদের বলি, আমি তোমাদের জানিয়ে দেই, এই দেবতা সবসময় সব মুহূর্ত তোমাদের চারপাশেই থাকেন, তোমাদের ঘরের রক্ষাকর্তা হন, তোমাদের ছোট ছোট বাচ্চাদের রক্ষণাবেক্ষণ শুধু এই দেবতাই করেন।
তোমার কেউ সাহস করবে না যে তুমি এই দুনিয়াতে নিজের এবং নিজের পরিবারের সুরক্ষা করতে পারো। তোমার কোনো সাহস নেই যে তুমি এই নির্মম দুনিয়ায় তোমার জীবন ভালোভাবে কাটাতে পারো। বন্ধুদের, যদি কারো সাহস থাকে আর যদি কারো কৃপা থাকে, তবে এই দেবতাদের কারণেই আজ তুমি তোমার জীবনে নিরাপদ। এই দেবতাদের কারণেই আজ তোমার পরিবার হাসছে, খেলছে। মানতে হবে একটু কষ্ট আছে, মানতে হবে কিছু সমস্যাও আছে, মানতে হবে সব কিছুতে সময় লাগছে, কিন্তু বন্ধুরা, এই দেবতারা তোমার জন্য অনেক কিছু ভেবেছে। এই দেবতারা তোমার থেকে শুধু একটা ছোট্ট জিনিস চাচ্ছে। আরে ভাই, আর তোমরাও যদি সেই ছোট্ট একটা জিনিসটাও দিতে না পারো, তাহলে তোমাদের জীবন কি করে স্বর্গ হবে? তো আসলে ওই ছোট্ট জিনিসটা কি চলো জানি বন্ধুরা। দেখো, আগস্ট মাস শুরু হচ্ছে আর দেবাদিদেব মহাদেব যে কোনো রূপে এসে তার ভক্তদের দর্শন দেবেন। বন্ধুদের, মহাদেব যে কোনো রূপে তোমাদের সামনে এসে দেখিয়ে দিয়ে চলে যাবেন আর তোমাদের টেরও পড়বে না। কখনো কোনো সাপের রূপে, কখনো কোনো গরুর রূপে, কখনো কোনো বন্ধুর রূপে, ছোট্ট একটা মেয়ের রূপে, কখনো কোনো সাধুর রূপে তিনি এসে তোমাদের দর্শন দিয়ে চলে যাবেন,
তোমাদের পরীক্ষা নিয়ে চলে যাবেন আর আপনার কিছু বুঝতেই পারবেন না। এই আগস্ট মাসে আপনার জীবন নিশ্চয়ই বদলে যাবে বন্ধুরা, কারণ এই দেবতা আপনার বাড়িতেই বাস করেন। বন্ধুরা, এই দেবতা কে? দেখুন, প্রতিটি মানুষের পরিবারে দেবতা থাকে, প্রতিটি মানুষের পরিবারে দেবী থাকে। ঠিক একইভাবে নাগ দেবতাও থাকেন, সাপ দেবতাও অবশ্যই থাকেন। প্রতিটি পরিবারে সাপ দেবতা থাকে, প্রতিটি পরিবারে নাগ দেবতা থাকে। আপনি নিশ্চয়ই আপনার বড় বড় বুড়োদের থেকে শুনেছেন যে তাদের বাড়িতে আগে নাগ দেবতা বাস করতেন। বহু বছর ধরে তাদের বাড়িতে নাগ দেবতা বাস করতেন। ওরা খুব কমই দর্শন দেন, হয়তো এখন আপনাকে দর্শন দেন না, বা কখনো কখনো কারো কাছে দর্শন দেন, কিন্তু আমরা ওদের উপেক্ষা করতে পারি না, কারণ এই নাগ দেবতাদের কারণে আমরা আজ আমাদের জীবন ভালোভাবে কাটাচ্ছি। আমাদের দু একটা সময় রুটি মেলে, ভালো কাপড় পরার সুযোগ পাই। আমরা পরিশ্রম করছি, ঘাম ঝরাচ্ছি, কিন্তু অনেকেই আছেন যাই করুক না কেন, পরিশ্রম করুক বা ঘাম ঝরাক, তাদের দু একটা সময় রুটি পর্যন্ত মেলে না। আর বন্ধুদের কথা বলি, কিছু মানুষ এমনও আছে যারা পরিশ্রম করার উপযুক্তও নয়, কিন্তু আজ যদি তোমার জীবন ভালোই চলছে, একটু একটু সমস্যা তো আছে, এটাই জীবনের নাম। কিন্তু যদি ভালোই চলছে, তাহলে এটা ওই দেবতাদের কারণেই। বন্ধুদের, তোমাদের বাচ্চারা হাসছে, খেলছে, স্কুলে পড়াশোনা করছে, তুমি হাঁটতে পারছ, দেখতে পাচ্ছ, কথা বলতে পারছ, তাহলে এটা কার কারণ? ওই দেবতাদেরই কারণ। কারণ অনেকেই হাঁটতেও পারে না, অনেকেই দেখতে পারে না, অনেকেই খেতেও পারে না। তাই তোমার জীবন খুব ভালো। এই সব কিছুর জন্য তোমার দেবতাদের, তোমার ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে। ধন্যবাদ দিন, কারণ এটা তাদের কৃপা। আমরা তো বন্ধুদের মধ্যে এতটা বোকার মতো হয়ে গেছি, আজকাল আমাদের জীবনে একটু ঝামেলা হলে, সামান্য সমস্যাই হলে আমরা ঈশ্বরকে গাল দিই। যদি প্রতিবেশী নতুন গাড়ি নিয়ে আসে আর আমাদের কাছে গাড়ি না থাকে, তবু আমরা ঈশ্বরকেই গাল দিতে থাকি। নিজের ভাগ্যকেও গাল দেই যে আমরা আজ গরিব। আরে তুমি তো খুব ভালো মানুষ, অনেকের তো সাইকেলও ভাগ্যে থাকে না, আর অনেকের তো গাছও পর্যন্ত ভাগ্যে থাকে না, তবুও তারা তাদের জীবনযাপন করে, তাই না? এখন আমি তোমাদের বলি, এই দেবতা বন্ধুরা, আজ থেকে না, আসলে যা 7 পুরুষ ধরেই।
হ্যাঁ, আপনার 7 পুরুষ ধরে আপনার পুরো পরিবারের রক্ষা হচ্ছে, আর ওরা আপনার বাড়িতেই আছে। তো আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে। যখনই আপনার বাড়িতে কোনো শুভ কাজ হয় বা যখনই আপনি বন্ধুদের সঙ্গে কোনো ভালো কাজ করতে যাও, তখনই দেবতাদের অবশ্যই মনে করবেন। তাদের নাম বলে দুইটা আগরবত্তি জ্বালিয়ে দেবেন, তাদের মনে করে দুইটা আগরবত্তি জ্বালিয়ে দেবেন। আর বাড়ির যে কোনো কোণে বা দরজার কাছে একটা পেয়ালে একটু দুধ রাখবেন। এই দেবতারা দুধ খুব পছন্দ করে। আপনি চাইলে ওই দুধ খেতে পারেন বা নাও পারেন, কিন্তু যদি আপনি শুধু তাদের নাম নিয়ে দুধ অর্পণ করেন, যদি ধূপ জ্বালান, আগরবত্তি প্রজ্বলন করেন, তাহলে আপনার দেওয়া জিনিসগুলোই দেবতার কাছে পৌঁছে যাবে এবং তারা অবশ্যই খুশি হবেন। বন্ধুরা, এই আগস্ট মাসটা খুবই পবিত্র। ভোলেনাথ সবাইকে রক্ষা করেন এবং সব্বাইয়ের মুরাদ পূরণ করেন। আপনাদের মধ্যে অনেকেই এই মাসে উপবাস করবেন, রোজা রাখবেন, কিন্তু এই আগস্ট মাসটা বন্ধুরা বিশ্বাস করুন আপনার জন্য অনেক অসাধারণ হতে চলেছে। কারণ তারা স্পষ্ট ঘোষণা দিয়েছে যে তারা এখন আপনার পক্ষেই আছে, শনি আপনার পাশে আছে। আর সবচেয়ে বড় জিনিসটা হলো মঙ্গল। হ্যাঁ বন্ধুরা, যেখানে মঙ্গল সবসময় আপনাকে কষ্ট দিয়েছে, যে মঙ্গল সবসময় আপনাকে বিরক্ত করেছে, এবার এই পুরো মাসটাই আপনার পাশে থাকবে। এই পুরো মাস আপনার জীবন গড়ে তুলবে বন্ধুদের। মঙ্গল আপনার জীবনে অনেক শুভ কাজ করবে। সাথে সাথে বন্ধুরা, শুক্র তো আগেই দয়ালু, এমন অবস্থায় মা লক্ষ্মীও অনেক দয়া পাওয়া যাবে। যা কৃতজ্ঞতা শক্তিশালী, তার উপর মা লক্ষ্মী নিজেই খুশি হয়ে যান। তাই বন্ধুদের, আপনাদের কিছু বিষয় বিশেষভাবে মাথায় রাখতে হবে। মনে রাখবেন, এই 7 দিনে বন্ধুরা ভগবানও আপনাদের অনেক পরীক্ষা নেবেন। পুরো আগস্ট মাসে অবশ্যই ভগবান ভোলেনাথের পূজা অর্চনা করতে হবে। কিন্তু যদি আপনার আশেপাশে কোনো সাধু দেখা যায়, কোনো সাপ দেখা যায় বা কোনো কুকুর দেখা যায়, তাহলে তাদের অবশ্যই কিছু না কিছু উপহার দিতে হবে। সাধুদের কিছু দিতে হবে, কুকুর দেখলে কুকুরকে রুটি খাওয়াতে হবে, গরু দেখলে গরুকে রুটি খাওয়াতে হবে। আর যদি কোনো সাপ দেখা যায়, তাহলে সাপের কাছে যাব না, কিন্তু দূর থেকে হাত জোর করে তাদের খেয়াল করো আর বলো, যদি আমি কোনো পাপ করেছি তাহলে সেটাকে মাফ করে দিও আর আমাদের পরিবারের রক্ষা করো।
আর তোমার যে কোনো ইচ্ছা থাকলে সেই দেবতাদের বলবে, ভোলেনাথ যে কোনো রূপেই তোমাদের বাড়িতে আসতে পারেন। বন্ধুদের, এই সময় জীবজন্তুকে কোনো ক্ষতি করো না। ভোলেনাথের সবচেয়ে প্রিয় এই জীবগুলো। আর যদি জীবজন্তুকে ক্ষতি করে দাও, বুঝে নিতে হবে ভোলেনাথকে তুমি ক্ষতি করছো, ভোলেনাথ রুষ্ট হচ্ছেন। তাই এই কাজ তোমাদের একদম করাটা নিষেধ। এখন যেটা পরিবর্তন আসছে, হ্যাঁ যে পরিবর্তন আসছে তার কথা আমি আপনাদের জানাচ্ছি। দেখো, অনেকবার এমন হয়েছে বন্ধু যে তুমি প্রায় মারা যাচ্ছিলে, তোমার পরিবারের ওপর বড় সংকট আসছিল, সেটা খুব বড় ধরনের। ছোটখাটো সংকটগুলোকে সংকট বলো না, সত্যিকারের সংকটগুলো খুব বড় আর সহ্য করার মতো না। এমন সংকট তোমার উপর এসেছে, কিন্তু তোমার ঘরেই দেবতাদের ছায়া ছিল, তোমার ঘরেই দেবতাদের দয়া ছিল, যার কারণে সংকটগুলো প্রথমেই দেবতাদের সাথে টক্কর করল।
আর এই দেবতারা আগামী সময়কে ঠুকে দিল, তোমার কাছে পর্যন্ত আসতে দিল না। এই দেবতাদের দয়া করে সময়ও ফিরে এসেছে। তো বন্ধুদের, এই দেবতাদের প্রতি তোমাদের সবসময় কৃতজ্ঞ থাকতে হবে, মানে এই দেবতাদের কাছে তোমরা সবসময় ঋণী। তাই তাদের শুধু একটা ছোট্ট জিনিস দিতে হবে, আর সেটা কি? সেটা হলো বন্ধুরা, তোমাদের এই দেবতাদের নিয়মিত স্মরণ করতে হবে, এই দেবতাদের মনে রাখতে হবে। অনেক সময় বন্ধু, আমরা যখন কষ্টে থাকি তখনই ঈশ্বরকে মনে করি, কিন্তু যখন আমাদের ইচ্ছা পূরণ হয়, যখন আমাদের জীবনে দুঃখ চলে যায়, যখন আমাদের জীবনের সমস্যা শেষ হয়, তখন আমরা ঈশ্বরকে মনে রাখা বন্ধ করে দিই। কিন্তু বন্ধুরা মাথায় রাখো, দুঃখে সবাই স্মরণ করে, সুখে কেউ করে না। কিন্তু যে সুখে স্মরণ করে তার দুঃখ কেন হবে? এটা অনেক কাল ধরে চলে আসা একটা কথা, একটা প্রবচন। তাই বন্ধুরা, এটা মনে রাখতে হবে যে জীবন যতই সুখ সমৃদ্ধি হোক, আরামায়েশ থাকুক, কিন্তু কখনো ঈশ্বরকে ভুলে যেও না, সেই দাতাকে ভুলবে না, কারণ তিনিই আসল দাতা, আসল দেবতা, আমাদের কোনো ক্ষমতা নেই। আরেকটি কথা, যখন চন্দ্র, রাহু আর শনির প্রভাব থাকে, মানুষ খুব একাকিত্ব অনুভব করে। আর যদি তুমি কোথাও মেহফিলে যাবার পরও তোমরা বন্ধুদের সঙ্গে একাকিত্ব মনে হবে,
কোনো সম্পর্কের মধ্যেও মনে হবে যেন জীবনে অন্ধকার আর বিষমিশ্রিত কিছু ঢুকে গেছে। যদি তোমাদের সঙ্গে এমনটা ঘটছে, বুঝে নাও যে তোমার উপর রাহু আর শনি খুব একটা দয়ালু নয়, ওরা তোমার থেকে একটু রেগে আছে। তাই ওদের খুশি রাখার জন্য একটু দান পুণ্য করতে থাকো, কারণ দান পুণ্যের মাধ্যমে এই দুই গ্রহ শক্তিশালী হয়। আর হ্যাঁ, সব পরিস্থিতিতে শান্ত থাকো, কারণ এই সময় শান্ত থাকা তোমার সবচেয়ে বড় কাজ হবে। তোমার সবচেয়ে বড় অস্ত্রটুকু এটাই, মানুষের মধ্যে এত শক্তি নেই যে তারা তোমার জীবনে কিছু করতে পারে, ভুল কাজ করতে পারে। সবচেয়ে বড় জিনিস তুমি নিজেই বন্ধুরা। তোমার নিজের চিন্তাভাবনাই তোমাকে এগোতে দেয় না, তোমার নিজের চিন্তাভাবনাই তোমাকে সবসময় জীবনে পিছনে ঠেলে দেয়। তাই বন্ধুরা, যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকা তোমার সবচেয়ে বড় অস্ত্র। মানুষের মধ্যে এত শক্তি থাকা উচিত না যে তারা তোমার থেকে প্রতিক্রিয়া বের করতে পারে যতক্ষণ না তুমি চাও। আর একটা ফাঁদ আছে এই জগতে, তাই ভালো করে শোনো বন্ধু, তুমি যতই ভালো হও, তুমি চাইতে যতটা সৎ হও, এক সময় পরে মানুষ তোমার থেকে বিরক্ত হয়ে যাবে। এটাই প্রকৃতির নিয়ম বন্ধুদের, এইটাই ব্যাপার। বন্ধুরা, আজ তুমি নতুন বাড়ি বানাবে, শুরুতে সেটা তোমাকে অনেক ভালো লাগবে, 1 বছর 2 বছর তোমার বাড়িটা অনেক ভালো লাগবে, কিন্তু তারপর যখন তোমার প্রতিবেশী নতুন বাড়ি বানাবে, তখন তোমার মন ওই দিকে চলে যাবে, আমার বাড়িটাও এমন হওয়া উচিত ছিল। নিজের বাড়ি যতই সুন্দর হোক না কেন, তখন তোমার মন আর সেখানেই থাকবে না। তুমি নতুন গাড়ি কিনেছো, সেটা অনেক ভালো ছিল, এক মাস সেটা তোমাকে অনেক ভালো লেগেছিল, 2 মাসে অনেক ভালো লাগলো, কিন্তু এরপর তোমার মন অন্য কোনো গাড়ির দিকে যাবে, তোমার সেই গাড়িটা ভালো লাগতে শুরু করবে। নিজের গাড়িটা এখন পুরনো হয়ে গেছে, মজা পাচ্ছ না, তোমার নিজের সন্তানরা ভালো লাগবে না, প্রতিবেশী সন্তানটা বেশি ভালো লাগবে, তারা তোমার কাছে বেশি ভালো চিন্তাধারার মনে হবে, তারা তোমার কাছে বেশি গুণসম্পন্ন বন্ধু মনে হবে, তোমার নিজের সন্তানরা ভালো লাগবে না। এটাই প্রকৃতির নিয়ম, বিশ্বের নিয়ম। কিন্তু বন্ধুরা, এতে আটকে থাকতে হবে না, এর বাইরে বের হতে হবে। যা তোমার কাছাকাছি আছে সেটাকে ভালো মনে করতে শুরু করো। দেখো বন্ধু, যা চাও তাই পাবে। হ্যাঁ, এটা সত্যি, আমরা নিজেরাই আমাদের পৃথিবী।
কারা সত্যিকারের স্রষ্টা? আমরা যেমন ভাবি তেমনই আমরা পৃথিবী গড়তে পারি। যদি আমাদের ইচ্ছা সত্যি হয় আর আমরা সেই বিশ্বাস নিয়ে ধারাবাহিকভাবে চেষ্টা চালিয়ে যাই, তাহলে আমরা আমাদের কল্পনাকে বাস্তবে পরিণত করতে পারি।
ধরো আজ তোমার কাছে সাইকেল আছে, কিন্তু তোমার ইচ্ছে গাড়ি নেই। বিশ্বাস করো, যদি তুমি চাও যে আমার কাছে গাড়ি আসুক, আমি গাড়ি কিনবো এবং গাড়ি পেতে কিছু মাস ধরে চেষ্টা করব, তখন তোমার মনে হবে আমি গাড়ি পেয়ে যাব। তোমার মনে বিশ্বাস থাকতে হবে যে আমি গাড়ি পেতে পারি। হ্যাঁ, তোমার ভেতর বিশ্বাস থাকতে হবে যে আমি কয়েকদিনের মধ্যে গাড়ি কিনে ফেলব। তাই নিশ্চিত হও, এটা প্রকৃতির নিয়ম যে কয়েক মাস পরে তোমার গাড়ি অবশ্যই হবে। তুমি গাড়ি কেনার যোগ্য হয়ে উঠবে, যদিও আজ তোমার কাছে সেই গাড়ি কেনার ক্ষমতা নেই। কিন্তু যদি নিজের মনকে বুঝিয়ে নাও যে আমি পারবো, নিজের মনে ঠিক করে নাও যে আমি নিশ্চয়ই নেব, তাহলে বন্ধুরা আজ থেকে 6 মাস বা 7 মাস পর তুমি অবশ্যই সেই যোগ্যতায় পৌঁছে যাবে। তো বন্ধু, যেটা চাও সেটাই হবে, কিন্তু ভাবতে হবে আর তার জন্য কিছুটা কাজও করতে হবে। তুমি নিজেকে ধনী ভাবলে বন্ধুদের মধ্যেও ধনী হয়ে উঠবে। আর যদি ভাবো না আমি তো গরিব, আমি এটা পাওয়ার যোগ্য নই, আমি এটা করতে পারি না, তাহলে ওটা তো কখনোই হবে না। নিজেকে গরিব মনে পড়লে বন্ধুদের মধ্যেও গরিবই থাকবে, কিন্তু যখন তুমি ধনীর মতো ভাবতে শুরু করবে তখন সত্যিই ধনী হয়ে উঠবে। তাই বন্ধু, এটা অবশ্যই করো, তোমার চিন্তা বদলে ফেলো। আজকের ভিডিওতে এটাই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।